চার দিনের রাষ্ট্রীয় সফরে কাল চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 10 জুলাই বিকেলে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন প্রধানমন্ত্রী। সফরে 20 থেকে 22টি সমঝোতা স্মারক সই হবে, তবে কোনো চুক্তি সই হবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, অবকাঠামো উন্নয়ন ও অর্থনৈতিক সহায়তায় গেম চেঞ্জার হিসেবে কাজ করবে প্রধানমন্ত্রীর এই সফর। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে দেশটিতে রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৫ বছর পর প্রধানমন্ত্রীর এই পঞ্চম সফরটি নানা কারণে গুরুত্বপূর্ণ। সফরে অতীতের সকল চুক্তির বিষয়ে আলোচনার পাশাপাশি রোহিঙ্গা সংকটের সমাধানে সহায়তা চাওয়া হবে। দুই দেশের বাণিজ্য ঘাটতি পূরণ আর ট্যারিফ ও নন ট্যারিফ বাধাগুলো দূর করার কথা আলোচিত হবে দ্বিপক্ষীয় বৈঠকে। অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত খাতে উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা, ষষ্ঠ ও নবম বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেতু নির্মাণ, কৃষিজ পণ্য রফতানি, পিপলস টু পিপলস কানেক্টিভিটি সহ ২০টিরও বেশি সমঝোতা স্বাক্ষরিত হচ্ছে এই সফরে।
Signing the MOU between National Radio and Television Administration and the Ministry of Information and Broadcasting of Bangladesh. আর এভাবে 20 থেকে 22টি MOU স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে।
বেইজিং থেকে ঠিক কী পরিমাণ ঋণ সহায়তা আসছে সেই পরিমাণ এখনই বলা সম্ভব না হলেও অফশোর ব্যাংকিংয়ের বিষয়ে আগ্রহ থাকবে ঢাকার। তিস্তা বিষয়ে ভারতের প্রস্তাবনা ও কারিগরি দলকে অগ্রাধিকার দিলেও চীনের প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ। দক্ষিণাঞ্চলে মংলা বন্দরের ব্যবস্থাপনা আধুনিকায়ন ও উন্নয়নের দায়িত্ব চীনকে দেবার বিষয়টি স্থান পাবে বৈঠকে।
যেহেতু দুই দেশের যৌথ নদী এবং অপর দেশ যার সাথে আমাদের সেই যৌথ নদী, তাদের প্রস্তাব আছে, সুতরাং আমাদেরকে প্রথমে সেই প্রস্তাবটা বিবেচনা করতে হবে।
সফরে ৯ জুলাই এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট জিন লিকুন এর সাথে বৈঠক এবং ট্রেড বিজনেসম্যান অ্যান্ড ইনভেস্টমেন্ট সামিটে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তৃতীয় দিন ১০ জুলাই বিকেলে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বসছেন দ্বিপাক্ষিক বৈঠকে প্রধানমন্ত্রী।
চায়নার সাথে আমাদের স্ট্র্যাটেজিক রিলেশনশিপ আছে এবং চায়না আমাদের একটি বড় উন্নয়ন সহযোগী রাষ্ট্র। ডেফিনেটলি এই সফর আমাদের সেই সম্পর্ককে আরও স্ট্রেংথেন করবে, আরও ওয়াইডেন করবে।
অর্থনৈতিক সংকট উত্তরণে নানা দেশের নানান প্রস্তাব থাকলেও দেশের জন্য সুবিধাজনক ও সহজলভ্য হলেই সেসব সুবিধা বাংলাদেশ নেয় বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের প্রয়োজনের নিরিখে এবং আমাদের প্যারামিটারগুলো মিট করলে তখনই আমরা সেই সহায়তা গ্রহণ করি।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.